সরলে যে লবণ লবণ মাঠ দখলকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে, ওখানে তো ঘটনাস্থলে আপনিও।
হ্যাঁ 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 লবণ মাঠ এগুলা, লবণ মাঠ এগুলা, হ্যাঁ হ্যাঁ লবণ মাঠ গুলো হলো আগে আগে ছিল, বাট তাদের মধ্যে এটা নিয়ে বিরোধ ছিল আর কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ। এখন আপনি তো নিজে ঘটনাস্থলে গেলেন, কি কি দেখতে পেলেন, সর্বশেষ কি অবস্থা একটু জানাবেন।
হ্যাঁ, ওইটা হলো গিয়া ওরা আধা ঘন্টার মধ্যে আধা ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে। আমরা ঘটনাস্থলে গিয়েছি, সেনাবাহিনী গিয়েছে, পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে সবই আছে। এর মধ্যেই টুকটাক দুই পক্ষের মধ্যে কিছু আহত হয়েছে, সে আর কি, তারা চিকিৎসা নিয়েছে।
এখন আমরা তো আমরা তো জানতে পেরেছি যে দুই পক্ষের মধ্যে কয়েক রাউন্ড গুলি বিনিময় হয়েছে, বিষয়টিকে আপনারা নিশ্চিত হয়েছেন ঘটনাস্থলে গিয়ে?
না, এটা আমরা এটা এটা আমরা শুনেছি, কারণ এটার তো কোনো ইয়ে নেই, আমরা শুনেছি, তদন্ত করতেছি।
ও, এইটা নিয়ে তো কেউ এ পর্যন্ত অভিযোগ করে নাই না?
না না না, তদন্ত চলতেছে, দেখা যাক।
আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আইনগত ব্যবস্থা হবে।
বাঁশখালীর সরলে লবণের মাঠ নিয়ে পূর্ব বিরোধের জের ধরেই হামলায় গুলিবিদ্ধ সহ কমপক্ষে ত্রিশ জন আহত হয়েছে। গুরুতর আহত ও গুলিবিদ্ধ মোহাম্মদ ফুরকান, মোহাম্মদ মাহিম, আজিজুর রহমান, নূর হোসেন, মোহাম্মদ দেলোয়ার, শাহজাহান, মোহাম্মদ রুবেল ও আব্দুল করিমকে প্রথমে বাঁশখালী স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। মঙ্গলবার বাইশ এপ্রিল বিকেল তিনটার দিকে উপজেলা উপকূলীয় সরল ইউনিয়নের উত্তর সরল নতুন বাজার এলাকায় এই হামলা ও গুলিবর্ষণের ঘটনা ঘটে। বর্তমানে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। জানা গেছে, মঙ্গলবার বিকেলে উত্তর সরল এলাকায় জাফর আহমদের ছেলে দেলোয়ার হোসেন লবণ মাঠ থেকে ফেরার পথে নতুন বাজার এলাকায় পৌঁছালে লবণ মাঠ নিয়ে পূর্ব থেকে বিরোধ থাকা আওয়ামী লীগ নেতা আমানুল্লাহ ও কবিরের নেতৃত্বে প্রতিপক্ষরা দেলোয়ারকে আটকে রেখে মারধর করেন। এই খবর ছড়িয়ে পড়লে দেলোয়ারের পক্ষের লোকজন তাকে উদ্ধারে এগিয়ে আসলে আমানুল্লাহ ও কবিরের নেতৃত্বে দেলোয়ারের সমর্থক লোকজনের ওপর হামলা করা হয়। এ সময় দেলোয়ারের লোকজন প্রতিরোধের চেষ্টা করলে তাদের উপর গুলিবর্ষণ করা হয় বলে জানান আহতরা। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো গুলিবিদ্ধ মোহাম্মদ মাহিম জানান, হামলাকারীরা সকলে আওয়ামী লীগ নেতা খুরশেদ আলম ও আবদুল্লাহ কবির লিটনের অনুসারী। এদিকে বিকেলে সহকারী police super Anwara circle Sohanur Rahman Sohag ও বাঁশখালী থানার ওসি সাইফুল ইসলাম ঘটনাস্থল পরিদর্শন করেছেন।
মেরকি আমার মেরকি এই ওর মানুষ করিব আর যার সময় দরকার সময় পাঁচশো আঠাশ জন আছিল ভাই, আমি তো তখন দরকার নাই।
ইতারা তো ইতারা আমার মানুষ হজন আছে, হজন আছে,
এই আটশো দশ জন মানুষ আর আর তুমি আয় একজন মানুষ তার ভিতরে যে মানুষ গুলি করতে শহরে চারজন লাফার করে বাঁচানো বিশ্বাস নেই।
আনা হজন আহত। এখন ইতারা বেগুনের কিছু দশটা জন মারি দে,
আটশো জন গেলে আরো বহুত মানুষ এদের ফাটে আর কোনো হয় না।
এর ভিতরে মানুষ আর আগে
আর আগে তো আর আয়ের গুলি করে অস্ত্র গুলি করে ফাঁকি ফাঁকির মতো গুলি করে আর ত্রিশ জন মানুষ লাগান না, শহরে চারজন মানুষ লাগিয়ে আচ্ছা।
একশো হাজার লাগে। ইতার নাম।
আর বাইরে মারি রে তুদন করে ফেলাই আর কি, আর বাইরে মারি যখন ফেলাই আর কি, আর আর বাইরে আনতাম গে দি আর আদি বিলিতুন আর আর হস হস
তুমি দ্বিতীয়। হ্যাঁ।
দান্দা দে আরে তুমি দেন তুমি আরে
আর বিলিত হাম করে তো চারটে বাজি হবির গের বানছে আর আর যে বিশ চল্লিশশো বন্দুক লই রে যে গুলিউন কর কি এটার আর মানুষ বলে দিয়ে আর।
আচ্ছা আর আচ্ছা আচ্ছা আর তো ফয়লা ফয়লা মার্কে দিবে, ইয়ার পর মার্কে দিবে, ইয়ার সামনে মরম যাবে।
আজ দোকানের সামনে।
ডাক্তার ডাক্তার আজ তোমার সামনে মরম যে ঘটনা ঘটে।
গুলি করা শুরু। আর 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 লুকি থেকে গুলি করা শুরু। ইতারা ইতারা বিশ ত্রিশ জন, বিশ ত্রিশ জন, পঞ্চাশ জন আর দূরে শুরু।